আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 অথবা RKSY 2, অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, রেশন কার্ড নিয়ে কিন্তু একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড যেহেতু প্রত্যেকটি মানুষেরই রয়েছে, সেহেতু রেশন কার্ড নিয়ে এই আপডেটটি কিন্তু আপনাদের জানাটা কিন্তু খুবই দরকার। হ্যাঁ বন্ধুরা, বাতিল হয়ে যাচ্ছে কিন্তু লক্ষ লক্ষ রেশন কার্ড, অর্থাৎ প্রচুর রেশন কার্ড হোল্ডারদের কিন্তু এখন থেকে আর ফ্রিতে রেশন পাবেন না। তো সেক্ষেত্রে একটা নতুন নিয়ম জারি করা হয়েছে, যার ফলে কিন্তু প্রচুর মানুষজন এর রেশন কার্ড বাতিল হয়ে যাচ্ছে। তো এর ফলে আপনাদের সুবিধা হবে নাকি এর ফলে আপনাদের অসুবিধা হবে এবং কি নিয়ম জারি করা হচ্ছে সেই সমস্ত কিছুই জানতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে বন্ধ হয়ে যাচ্ছে লক্ষ লক্ষ রেশন কার্ড, বাতিল, কারা কারা বঞ্চিত হচ্ছেন, লাখ লাখ মানুষের রেশন কার্ড বাতিলের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সরকারের নতুন যে নিয়ম রয়েছে সেক্ষেত্রে দরিদ্রদের জীবন জর্জরিত হওয়ার আশঙ্কা বাড়ছে। দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি এই সিস্টেমটি দেশের প্রত্যেকটি পরিবারকে স্বল্প মূল্যে বা বিনামূল্যে খাদ্যশস্য সরবরাহ করে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে। এই টোটাল হচ্ছে রেশন ব্যবস্থা। এই সেবাটি পেতে কিন্তু বেশ কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে এবং বেশ কিছু কিন্তু নির্দিষ্ট যোগ্যতাও রয়েছে। অর্থাৎ এই সেবাটি কিন্তু সবাই পান না। এই সেবাটি পেতে গেলে, অর্থাৎ ফ্রিতে রেশন পেতে গেলে বেশ কিছু শর্ত এবং বেশ কিছু যোগ্যতা আপনাকে অর্জন করতে হয়। এটি গ্রহণ না করে আপনি কিন্তু এই সুযোগে সর্বোত্তম ব্যবহার করতে পারেন না। অর্থাৎ কি কি থাকলে পরে আপনারা আর রেশন কার্ড পাবেন না বা কেন লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে যাচ্ছে, তো সেই সম্বন্ধে বলতে গেলে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মধ্যে যাদের যাদের রেশন কার্ড রয়েছে তারা কিন্তু সবাই ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য নন। সেক্ষেত্রে আপনি রেশন পেতে পারেন কিন্তু ভর্তুকি ছাড়া। ভর্তুকিযুক্ত রেশন পেতে গেলে এবার থেকে কিন্তু আপনাকে বেশ কয়েকটি শর্ত মানতে হবে। যেমন প্রথম যেই শর্তটি রয়েছে সেটা হচ্ছে সরকারি চাকরি। তো এখানে বলা হয়েছে যে যদি আপনাদের পরিবারের কোনো সদস্য সরকারি চাকরিতে নিয়োজিত থাকে তাহলে ওই পরিবার রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবে না। অর্থাৎ আপনাদের পরিবারের কেউ যদি সরকারি চাকরিতে নিয়োজিত থাকে, অর্থাৎ কেউ যদি সরকারি চাকরি করে, তাহলে পরে আপনার পরিবার বা আপনার পরিবারের কেউ রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। এরপরে বলা হয়েছে হলো আয়ের সীমা।
সেক্ষেত্রে আপনি যদি গ্রামীণ এলাকাতে বসবাস করেন এবং আপনাদের পরিবারের বার্ষিক আয় যদি 2 লক্ষ টাকা হয় অথবা 2 লক্ষ টাকার যদি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি রেশন কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন না, বা আবেদন করলেও আপনাদের সেই আবেদন রেশন কার্ডের জন্য যোগ্য হবে না। এবং আপনি যদি শহরে বসবাস করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পরিবারের বার্ষিক আয় যদি 3 লক্ষ টাকা অথবা 3 লক্ষ টাকার যদি বেশি হয়, তাহলে আপনি রেশন কার্ডের জন্য যোগ্য হবেন না। এরপরে যে নিয়মটি রয়েছে সেখানে বলা হয়েছে হলো আয়কর এবং অস্ত্র লাইসেন্স। আপনি যদি আয়কর প্রদান করে থাকেন, অর্থাৎ আপনি যদি ITR file করে থাকেন, অথবা যদি আপনাদের কাছে লাইসেন্সকৃত যদি আপনাদের কাছে অস্ত্র থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের রেশন কার্ড পাওয়ার কোনো যোগ্যতা নেই। অর্থাৎ আপনি যদি আয়কর ফাইল করে থাকেন এবং আপনাদের কাছে যদি অস্ত্র থাকে বা অস্ত্র লাইসেন্স থাকে, তাহলে আপনি ফ্রিতে রেশন পাবেন না। এরপরে যে যোগ্যতাটি রয়েছে সেটা হচ্ছে সম্পত্তি। কোনো ব্যক্তি যদি নিজের নামে 100 বর্গমিটারের বেশি জমি অথবা বাড়ি যদি থাকে, অর্থাৎ যেই ব্যক্তি রেশন কার্ড নিয়েছেন সেই ব্যক্তির নামে যদি 100 বর্গমিটারের বেশি যদি জমি থাকে অথবা যদি বাড়ি থাকে, তাহলে সে কিন্তু রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবে না। এটা কিন্তু নতুন নিয়ম রয়েছে। এবং পরেরটা হচ্ছে যানবাহন। যিনি আবেদন করছেন বা আবেদনকারী অথবা আবেদনকারী পরিবারের কোনো সদস্যের যদি চার চাকার গাড়ি থাকে অথবা যদি গ্রামে বসবাস করে এবং তার কাছে যদি ট্র্যাক্টর থাকে, তাহলে সে রেশন কার্ড পাওয়ার জন্য যোগ্য হবে না। অর্থাৎ আপনি যদি আবেদন করেন এবং আপনি যদি শহরে বসবাস করেন এবং আপনার কাছে যদি চার চাকার গাড়ি থাকে এবং আপনি যদি গ্রামে বসবাস করেন এবং আপনার কাছে যদি একটা ট্র্যাক্টর থাকে, তাহলে আপনি রেশন কার্ড পাওয়ার জন্য যোগ্য হবেন না। সেক্ষেত্রে কোনো কারণে যদি আপনাদের রেশন কার্ড যদি বাতিল হয়ে যায় অথবা আপনি যদি নতুন করে রেশন কার্ড পেতে চান, তাহলে কিন্তু বেশ কয়েকটি উপায় রয়েছে, যে উপায়ের মাধ্যমে আপনি খুব সহজেই রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যেমন প্রথমে কি বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে হচ্ছে KYC update. KYC অর্থাৎ আপনার ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নাম রয়েছে, আপনার ঠিকানা রয়েছে, আপনার ফোন নম্বর রয়েছে ইত্যাদি সব কিছু রেশন কার্ড অফিসে আপডেট করে রাখুন। অর্থাৎ আপনাদের নাম, ঠিকানা, অর্থাৎ আপনাদের আধার কার্ডের জেরক্স, আপনাদের ভোটার কার্ডের জেরক্স এবং আপনাদের প্যান কার্ডের জেরক্স ইত্যাদি সব কিছু আপনি রেশন কার্ড অফিসে আপডেট করে রাখুন। এরপরে কি বলা হয়েছে, আপনাকে আধার লিঙ্কটা কিন্তু অবশ্যই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রেশন কার্ডের সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্ক করাটা কিন্তু অবশ্যই। যদি এমনটা হয়ে যায় যে কোনো কারণে যদি আপনাদের KYC যদি ফেল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি তৎক্ষণাৎ অনলাইনে আপনি কেওয়াইসি আপডেট করতে পারবেন, অথবা আপনাদের নিকটবর্তী যে ডিলার রয়েছে তার সঙ্গে যোগাযোগ করেও কিভাবে করতে হয় সে আপনাকে পুরো প্রসেস বলে দেবে, সেইভাবে আপনি অফলাইনেও করতে পারবেন, আর অথবা চাইলে পরে আপনি অনলাইনেও করতে পারবেন। এবং আধার লিঙ্ক করাটা খুব একটা কঠিন নয়, সেটার জন্য আপনি আপনার নিকটবর্তী ডিলারের কাছে চলে যান, তারাই আপনাকে করে দেবে। এবং সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে মাসিক সংগ্রহ। অর্থাৎ আপনাদের মাসে যে রেশন সামগ্রী রয়েছে সেই সামগ্রীটিকে কিন্তু আপনাকে প্রতি মাসে নিতে হবে। অর্থাৎ এমনটা নয় যে আপনি এক মাস নিলেন তারপরে 6 মাস আবার রেশন নিলেন না, সেক্ষেত্রে কিন্তু এমনটা মনে করা হবে যে আপনাদের রেশনের খুব একটা প্রয়োজন নেই। সেই জন্য প্রতি মাসে আপনার যে বরাদ্দকৃত যে রেশন রয়েছে সেই রেশন আপনাকে নিতে হবে। যদি আপনি কয়েক মাস ধরে আপনি রেশন যদি না নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে। এছাড়া আপনাদের যদি আপনারা কেওয়াইসি আপডেট ঠিকঠাক না করেন তবুও আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। যে কেওয়াইসি আপডেট করার জন্য যেটা বললাম যে আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স নিয়ে যাবেন, তাহলে আপনাদের কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এবং আপনাদের যদি আধার কার্ড লিঙ্ক না থাকে, আর আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের আধার কার্ডে যদি লিঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। এটাও কিন্তু বলা হয়েছে, কারণ বর্তমানে প্রায় সবারই ডিজিটাল রেশন কার্ড চলে এসছে। তো সেক্ষেত্রে ডিজিটাল রেশন কার্ডের সাথে যে দুটো জিনিস মেন করতে হবে, একটা হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক করতে হবে। তাহলে কি হবে, আপনাদের পার হেড আপনার অথবা আপনার ফ্যামিলির মেম্বাররা কতটুকুন রেশনের সামগ্রী পাবেন, পার হেড কতটুকুন পাবেন বা টোটাল কতটুকুন পাবেন, সেই সমস্ত কিছু আপনাদের মোবাইলে মেসেজ করে পাঠিয়ে দেবে। এবং দ্বিতীয় যে কাজটিকে করতে হবে সেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে আপনাদের রেশন কার্ডের লিঙ্কটাকে কিন্তু অবশ্যই করে নিতে হবে। এই দুটো কাজ যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আধার রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।